পাশবালিশ শব্দটি শুনলেই অনেক কিছু মাথায় আসে। পাশবালিশ জড়িয়ে শান্তির ঘুমের কথা মনে আসে, পাশবালিশ জড়িয়ে মনের দুঃখ প্রকাশের কথাও মনে আসে। এই পাশবালিশ নামেই নতুন সিরিজ আসতে চলেছে জি5-এ, এবং এই টিম পাশবালিশ কি বলছে শুনে নেব তাদের মুখ থেকেই।
ভালো সিরিজ মানে আমার তো তাই বিশ্বাস, এবং আমি জানি সেটা আপনাদেরকেও জানতে হবে। জানতে গেলে অবভিয়াসলি দেখতে হবে এবং দেখে যদি ভালো লাগে অবভিয়াসলি আপনারা জানাবেন এবং প্লিজ সবাইকে দেখতে বলবেন। ভালো কাজ অবভিয়াসলি সেই আমার মনে হয় যে মানুষের কাছে পৌঁছে যাওয়া উচিত। সেই কাজটা অবভিয়াসলি আপনাদের বরাবরই ছিল এবং সেই কাজটাই আপনাদের করতে হবে। অবভিয়াসলি টু স্টার্ট উইথ পাশবালিশ দেখতে হবে।
হ্যাঁ, দর্শক রিলেট করতে পারে, কিন্তু আমার কপালেও একই রকম চরিত্র ম্যাক্সিমাম আসে। কি করবো আর, চয়েস করার বিলাসিতা তো সবসময় সবার হাতে থাকে না, আর থাকলে তখন ভাববো। আমার একেবারে নেই, একেবারে উল্টো ইমোশন। আমি পাশবালিশ নিয়ে একদম ঘুমোতে পারি না। I hate পাশবালিশ।
আমাদের সবার জীবনে একটা করে পাশবালিশ ডেফিনেটলি আছে, থাকা উচিত। আফটার অল মানুষ, আমাদের তো মানে একটা তো ভেন্ট আউট করার জায়গা থাকা উচিত। সেই জায়গাটাকে আমি ধরে নিচ্ছি পাশবালিশ। তোমাদের মতো জার্নালিস্ট, কিন্তু ক্রাইম জার্নালিজম করেও পাথরকুচি এরিয়াতে। ও কলকাতায় পড়াশোনা করেছে, চাইলেই কলকাতায় চাকরি করতে পারতো, কিন্তু পাথরকুচির জায়গাটাকে ভালোবাসে, ওখানকার মানুষগুলোকে ভালোবাসে, সেই জন্য ওখানে যেই অসামাজিক কাজকর্মগুলো হয় সেগুলো চেষ্টা করে এক্সপোজ করার। সেই জায়গা থেকে ভীষণ সাহসী বলা যায়। বাবাকে ভীষণ ভালোবাসে। এই ক্রাইম জার্নালিজম করতে গিয়েও ঋষিদার সঙ্গে আলাপ, পুলিশের হেল্প নেয় কখনো কখনো, পুলিশকে হেল্প করে, এবং চাঁদুর সঙ্গে আলাপ। চাঁদু হচ্ছে সুহত্র ক্যারেক্টারটা।
হ্যাঁ, নিশ্চয়ই থেকে তো থাকবে নিশ্চয়ই, এখন মনে পড়ছে না, কিন্তু নিশ্চয়ই থেকে থাকবে। এরম এত বছরের জীবনে পাশবালিশ জড়িয়ে দুঃখ করিনি, এটা হতেই পারে না। মানে ভাবতে খারাপ লাগে না। মানে যদি সায়েন্টিফিক্যালি বলো বিশ্বাস করি কি না, তাহলে বিশ্বাস করি না। তবে খুব ইন্টারেস্টিং ফ্যাক্টসও আছে কিছু, মানে সেটা বলতে গেলে অনেক কিছু বলতে হবে। কিন্তু আমি সেরকমভাবে বিশ্বাস করি না, তবে ভাবতে ভালোই লাগে। মানে এরকম যদি কোনো ম্যাজিক হয় যে আবার পুনর্জন্ম হয়, আবার যদি আমার এই পৃথিবীতে ফিরে আসার কোনো স্কোপ থাকে, ভালোই হবে। এটা খুবই ইন্টারেস্টিং একটা জিনিস হবে। একজনকে ভালোবেসেছে কিন্তু সে কোনো বলে উঠতে পারেনি বা ভেতরেই রয়ে গেছে একতরফাই। আমাদের গুরুদেবের ডায়লগ আছে, এক তরফা প্যার কি কিমত তুম ক্যা জানো, ওই আর কি। তো সেরকম তো মানুষ আছে অবশ্যই। আমার মনে হয় বেশিরভাগ মানুষই অ্যাকচুয়ালি যখন কাউকে ভালোবাসে বা কাউকে পছন্দ হয়, বলার আগে প্রচণ্ড ভয় পায়। কারণ বলতে গিয়ে সে ভাবে যদি সে না করে, বা রিজেকশনের ভয় পায় আমার মনে হয়। তো সেরকম তো মানুষ আমার মনে হয় প্রত্যেকের জীবনেই সেরকম কিছু না কেউ না কেউ থাকে, মানে কোনো না কোনো এক্সপিরিয়েন্স থেকেই থাকে।
জি5-এর নতুন ওয়েব সিরিজ পাশবালিশে অভিনয় করছেন ঈশা সাহা, সৌরভ দাস, ঋষি কৌশিক, সুহোত্র মুখোপাধ্যায় সহ আরও অনেকে। এতক্ষণ আপনারা শুনছিলেন টিম পাশবালিশ কি বলছিল। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।